দেখেন এখানে হচ্ছে চৌত্রিশ গ্রাম বারি ফোর ফোর টমেটোর বীজই বীজ, আর বারি এইট টমেটোর বীজ এই দুই প্যাকেটে হচ্ছে পনেরো গ্রাম, পনেরো গ্রাম, তিরিশ গ্রাম, আর এই প্যাকেটটাতে আছে চার গ্রাম, এইভাবে চৌত্রিশ গ্রাম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আপনারা প্রথমে চৌরাস্তা নামবেন, গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে, যেটা গাজীপুরের যেটা মেন পৌরসভা গাজীপুর ডিস্ট্রিক্টের, জয়দেবপুরের রোডে পনেরো বিশ টাকা অটো ভাড়া কিংবা এই বাস ভাড়া নিবে। নামবেন, যেটা গেট আছে কয়েকটা, ধান গবেষণা আছে গেট ওয়ান টু, আপনারা এই যে এখানে নামবেন, এটা মেন রোড। হয়তোবা ও গাজীপুর চৌরাস্তা থেকে আসলে ওই পারে নামবেন, রাস্তার ওই পারে নেমে রাস্তা পার হবেন, এইটা ওভার ব্রিজ দিয়ে পার হইতে পারেন। পার হয়ে আপনারা এই যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটা সিকিউরিটি অফিস, এই দিয়ে ঢুকে যাবেন। আপনারা যদি না চেনেন তাহলে এই সিকিউরিটি অফিসে জিজ্ঞেস করলেই হবে, ভাই আমি টমেটোর বিচি নিব, কোন দিকে যাব। তো এটা ঠিক সিকিউরিটি অফিসের পাশেই, এই যে এই রাস্তা দিয়ে ঢুকে যাবেন। মূল গেটের পাশেই উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্র, একদম রাস্তার ঠিক পাশেই, যে আপনার সিকিউরিটি গার্ডের যে অফিসটা আছে এটার পাশেই। দেখে এদিক দিয়ে ঢুকে যাই। সিকিউরিটি অফিস থেকে আমাদের বলল যে এই পাশ দিয়ে ঢুকে যান, তো আমরা যাই, চলেন দেখি।
সাড়ে চার হাজার টাকার সময় লেগেছে।
দেখেন আপনাদের দেখাই, বাড়ি পেয়ারা ফোর, বাড়ি পেয়ারা টু, বাড়ি পেয়ারা টু, এগুলো হয়তো দেশি পেয়ারা। প্রচুর গাছগাছালি, শাক সবজি, ফলমূল এগুলো চারা আছে। এটা হচ্ছে আপনার ফুল গবেষণা মাঠ, উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্র। চলেন যাই আরো আরো সামনে যাই আমরা।
এটা হচ্ছে বাড়ি মালটা ওয়ান, বাড়ি বাতাবি লেবু, এটা হচ্ছে বাড়ি বাতাবি লেবু থ্রি। বাতাবি লেবু হচ্ছে জাম্বুরা। এগুলো আমাদের যে কৃষি গবেষণা ইনস্টিটিউটের নিজস্ব গবেষণার ফসল। চলেন যে একটু দেখাই আগে আপনাদের। এগুলো জাম্বুরা, অনেকেই বাতাবি লেবু বলে থাকে। এটা আমের প্রজেক্ট, বাড়ি ম্যাঙ্গো থ্রি। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগলো, এত সুন্দর আসলে। বাড়ি আম ফোর হাইব্রিড, দেখেন আম আবার ব্যাগিং করে দিছে। ব্যাগিং করে দিলে পোকামাকড় কালারটা ভালো থাকে, সুন্দর হয়। বাড়ি আম ফোর ফোর হাইব্রিড। রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো। বিভিন্ন জাতের আমের গাছ আছে এখানে, গবেষণা চলছে। কিছু কিছু আম আবার ব্যাগিং করে দিয়েছেন। ব্যাগিং করার পরে এটা রেজাল্ট কেমন আসে, ফলটা কেমন দেখতে হয়, কোয়ালিটি কেমন হয়, এটাই হয়তো বা রিসার্চ করছেন তারা। বন্ধুরা একটা দেখে একটা জিনিস দেখেন, এই যে এই পাশে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং থেকেই মূলত বীজ সরবরাহ করে থাকেন কৃষকদের অথবা গ্রাহকদের। তবে এই বিল্ডিংয়ে ঢোকার রাস্তা কিন্তু সামনে দিয়ে। চলুন আস্তে আস্তে আমরা সামনে যাই। এদিক দিয়ে আপনি ঢোকার রাস্তা নেই, মেন গেট দিয়ে ঢুকবেন, অথবা এখানের যে কর্মকর্তা কর্মচারী আছে এই অফিসের, তাদেরকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেখিয়ে দিবে। পুরোটাই কিন্তু অফিস। বীজ দিবে আপনার এই অফিস থেকে, এই বিল্ডিং থেকে। তবে আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাবো, প্লাস মেন গেট দিয়ে ঢুকবো। এদিক দিয়েও যাওয়া যায় কিন্তু, এই যে এই রাস্তা দিয়েও আপনি যেতে পারবেন। এই রাস্তা দিয়ে ঢুকে একটু বাম দিকে গেলেই আপনি বীজের কর্মকর্তার অফিস পাবেন, ওখান থেকে বীজ দেওয়া হয়।
অথবা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, ভাই এখানে টমেটোর বিচি নিতে আসছি, হরমোন নিতে আসছি, কোন বিল্ডিংয়ে যাব অথবা কোন রুমে যাব, দেখিয়ে দিবে। তবে এখানের যে কর্মকর্তা কর্মচারী তাদেরকে জিজ্ঞেস করবে। দেখেন, অফিসে ঢোকার সময় নজরে পড়ল ওনারা পলিশেডের ভিতরে কৃষির বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে আধুনিক প্রযুক্তি নিয়ে গবেষণা করছেন। এগুলো পলিশেড, পলিশেডের ভিতরে কিভাবে মাটি ছাড়া কৃষিকাজ করা যায় এগুলো নিয়ে কিছু রিসার্চ করছেন। হয়তোবা আগামীতে এ এভাবে আমরা যেভাবে আমাদের পরিবেশ, আবহাওয়া, ক্লাইমেট দূষিত হচ্ছে, হয়তো এক সময় এই ধরনের পলিশেডেই কৃষিকাজ করতে হবে। চলেন যাই একটু ঢুকি, আমরা এগুলো একটু দেখার চেষ্টা করি এখানে তারা কীভাবে চাষাবাদটা করছেন। পলিশেডের ভিতরে তারা এগুলো হচ্ছে পুদিনা পাতা, দেখেন হাইড্রোপনিক কৃষি, যেটা আমরা প্রায় সময় বলি মাটি ছাড়া কৃষি। এগুলোর সব একদম অটোমেটিক সিস্টেম। আধুনিক কৃষির যে বিষয়গুলো নিয়ে তারা গবেষণা করছে। দেখেন, এটা হচ্ছে এই এই পাইপগুলো দিয়ে পানি প্লাস খাবার দেওয়া হবে অটোমেটিকভাবে মেশিন দিয়ে। চমৎকার। এখানে কোকোপিটে চারা তৈরি করছে। এগুলো tomato চারা কোকোপিটে করা হয়েছে। চমৎকার। গবেষণা করতে হবে, গবেষণা করলে নতুন নতুন জাত, নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবিত হবে। টমেটোর চারা সিডলিং ট্রেতে করা হয়েছে।
পলিশেড হাউস। এখানের সব ব্যবস্থা মোটামুটি অটোমেটিক, পানি দেওয়া, খাবার। তবে গরম, অনেক গরম, গরম তাপমাত্রা কন্ট্রোলের ব্যবস্থা আছে এখানে। ই আছে আপনার, ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যান আছে, আবার হয়তো বা ফগার থাকতে পারে। গবেষণা হচ্ছে এখানে। সারা বিশ্বেই কিন্তু এই যে হাইড্রোপনিক যেটা কৃষি, সেটাতে তারা এগিয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু আসলে একদম মাটি ছাড়া কোকোপিটে এই tomato লাগিয়েছেন। tomato কিন্তু ধরেও আছে। কোকোপিটে লাগালেও এই যে পাইপের মাধ্যমে পানি এবং খাবার দেওয়া হচ্ছে। আবার এই পাশে দেখেন পানিতে ভাসমান অবস্থায় যেটা এই আমরা ই কলমি শাক বলি, কলমি শাক, পুদিনা পাতা লাগিয়েছেন। নিচে কিন্তু পানি, মাটি নেই। দেখেন কর্কের উপর ভাসমান অবস্থায় এই যে পানি। চমৎকার, আসলে খুবই একটা চমৎকার একটা বিষয়। দেখেন আপনাদের একটু দেখাই, সে কিন্তু তার খাবার টাবার সবই পাচ্ছে, মাটি নাই তাতে কি হয়েছে। সঠিক পরিচর্যা পরিচর্যা করতে পারলে মাটি ছাড়াও কৃষিকাজ করা সম্ভব। আপনারা যদি গুগলে সার্চ দেন hydroponic farming কিংবা ইউটিউবে সার্চ দেন, তাহলে কিন্তু বিশেষ করে চায়না, বিশ্বের অন্যান্য উন্নত কান্ট্রিগুলোতে এখন রীতিমতো এই পলিশেড পলিশেড তারপরে greenhouse এর ভিতরে তারা চাষাবাদ করছে এবং তারা খুব সাকসেসফুললি, সফলতার সাথে কৃষিকাজটা করছে। এই যে বিল্ডিং আপনার, এটাই অফিস রুম, এটার মেইন গেটটা সামনে, চলেন যাই।
চমৎকার একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হয়তোবা গবেষণা মাঠ এই পাশে, এদিক দিয়ে আপনারা আসবেন। খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশটাও বেশ নিরিবিলি সুন্দর। এটা হচ্ছে মেন গেট, এটা অফিস রুম। এগুলো কিন্তু রাস্তার ঠিক পাশেই, আপনার ভিতরে ঢুকতে হবে না। আপনারা এই গেট দিয়ে ঢুকে যাবেন। এই গেট দিয়ে ঢুকার পরে এখানে যে বীজের যে দায়িত্বে আছে গোলাম মওলা স্যার, ওনার সাথে যোগাযোগ করলেই হবে, অথবা যে কোনো কর্মকর্তা কর্মচারীকে জিজ্ঞেস করলেই হবে গোলাম মওলা স্যারের রুম কোনটা, তাহলে সেই রুম দেখিয়ে দিবে। তো এখান দিয়ে ঢুকে যাবেন, ঢুকে আপনি বীজ, যে কোনো বীজ আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা এই এই যে এই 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 গলি দিয়ে ঢুকে যাবেন। গলি দিয়ে ঢুকার পরেই হাতের ডাইনে যে প্রথম রুমটা, এই রুম থেকেই বীজ দেওয়া হয়। এখানে হচ্ছে যে দায়িত্বে আছে গোলাম মওলা স্যার, ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। তো আমরা অফিসে আসলাম। অফিসে এসে মোটামুটি বারি ফোর বারি এইট টমেটোর বিচি যেটা আছে সেটা নিলাম দুইটা এক হাজার টাকা করে, এক হাজার এক হাজার দুই হাজার টাকা নিলাম। আর হাফ লিটার নিলাম হরমোন। দেখি যদি শর্ট পড়ে তাহলে আবার তারা বলছে যে আপনারা ফোন দিলে কুরিয়ার করে পাঠিয়ে দিব। তবে সেই ক্ষেত্রে কিছু খরচ দিতে হবে, কুরিয়ার চার্জ, তারপরে একটা লোকের তো একটা কিছু এখান থেকে যেতে কুরিয়ার পর্যন্ত যেতে একটা খরচ আছে, সেটা দিতে হবে। তো আপনারা যারা ইয়ের বাংলাদেশের যে যে কোনো জায়গা থেকে আসেন না কেন, গাজীপুর চৌরাস্তা নেবে, এখান থেকে হয়তো বা দশ পনেরো টাকা গাড়ি ভাড়া নিবে। মেন গেট দিয়ে কাছে, মেন গেটের পাশে। আপনি যদি সিকিউরিটি গার্ডকে যদি জিজ্ঞেস করেন যে আমি বারি ফোর বারি এইট টমেটোর বিচি নিব, আমি কোন বিল্ডিংয়ে যাবো, দেখায় দিবে, তারাই দেখায় দিবে। তো এখানে আসলে এখানের যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে বললেই তারা এই বীজ দিবে। আচ্ছা ভাই, এই বীজটা কি এইবারের নতুন বীজ না?
নতুন বীজ।
এটার ইয়ে জার্মিনেশন রেট কেমন হবে?
এই যে
জার্মিনেশন রেট কেমন হবে?
জার্মিনেশন তো এইটি পার্সেন্ট এইটি রাস এইটি আপ হইব।
আপনার নামটা কি? রাসেল না? আচ্ছা, তো ওনারা বলতেছে যে জার্মিনেশন রেট হবে আপনার এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট। খারাপ না, যদি আমি এক হাজার টাকার বীজ নিলাম চৌত্রিশ গ্রাম, বারি ফোর বারি এইট দাম একই, আর হরমোন নিলাম হচ্ছে হাফ কেজি। তো এবার ইনশাল্লাহ আমরা চারা তৈরি করব, প্লাস কিছু চাষাবাদও করব। দেখি আপনারা সবাই দোয়া করবেন। দেখেন আমি এক হাজার টাকার বারি ফোর ফোরের বীজ নিলাম, চৌত্রিশ গ্রাম দিচ্ছে, আর এক হাজার টাকার নিচে বারি এইটের বীজ। রাসেল ভাই খুবই চমৎকার একজন অমায়িক লোক, আসলে সার্বিক সহযোগিতা করবে। আর আপনারা এই রাসেল ভাই আরও কিছু কর্মকর্তার নাম্বার দিয়ে দেব, আপনার ইচ্ছা করলে যোগাযোগ করে যোগাযোগ করলে তারা কুরিয়ারে পাঠিয়ে দিবে, হয়তো বা হালকা একটু ই নিবে, খরচ নিবে তাদের, কারণ একটা লোক রৌদ্রের মধ্যে যাবে কিংবা কুরিয়ার সার্ভিস পর্যন্ত যাবে, একটু খরচপাতি দিতেই হবে। ধন্যবাদ আপনাকে রাসেল ভাই। আচ্ছা, এই বীজটা আমি কি মনে করেন এই বছর আমি অর্ধেক করলাম, বাকিগুলো থয়ে দিতে রাখতে রাখে দিতে পারবো না, সেটা কীভাবে রাখবো?
আপনি ফ্রিজে ভালো করে মানে মশলা যাতে না যায়, ফ্রিজে নর্মাল রেখে দিন, নর্মাল রেখে জি করতে পারবেন।
নর্মালি রেখে দিব, তাহলে আগামী বছর আমি চাষ করতে পারবো। আচ্ছা দেখেন এখানে হচ্ছে চৌত্রিশ গ্রাম বারি ফোর ফোর টমেটোর বীজই বীজ, আর বারি এইট টমেটোর বীজ এই দুই প্যাকেটে হচ্ছে পনেরো গ্রাম পনেরো গ্রাম তিরিশ গ্রাম, আর এই প্যাকেটটাতে আছে চার গ্রাম, এইভাবে চৌত্রিশ গ্রাম। এই বীজগুলা কিন্তু আপনার যদি আপনারা এখন নেন, এগুলো যদি এবার যদি চাষ না করেন আপনারা ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখলে আপনি এক দুই বছর পরেও এটা চাষ করতে পারবেন, নষ্ট হবে না। তো এখানে আলমগীর ভাই এখানে এই এই কৃষি গবেষণাতে চাকরি করে, উনি আবার এই টমেটোর চাষ নিয়ে একটু চাষটা একটু ভালো বুঝে, বিশেষ করে যে এই ফুলে যে কীভাবে হরমোন দিবে এটা একটু আমরা আলমগীর কাছে আলমগীর ভাইয়ের কাছে জানবো। আলমগীর ভাই, এই যে ইয়ে টমেটোর বারি ফোর বারি এইটের যে ফুল আসে, এটা তো গ্রীষ্মকালের চাষ, এখানে হরমোন না দিলে ঠিকমতো উৎপাদন হবে না, ঠিক আছে, ফলন ঠিকমতো হবে না।
জি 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 জি।
হরমোনটা কিভাবে দিবে কৃষকরা আমাদের একটু বলে দেন তো।
ও আচ্ছা, হরমোনটা, আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন। হরমোনটা দিবে হলো আপনি যখন ফুল আসবে, ফুল আসার সাথে যখন ফুলটা ফুটবে, ফুটার সাথে সাথেই উনি হরমোনটা স্প্রে করবে।
জি,
আবার আজকে স্প্রে করলো, তারপরে সে ফলো করবে যে আবার হয়তো তিন দিন বা চার দিন পরে সে আবার স্প্রে করবে।
নতুন ফুল ফুলে।
হ্যাঁ, নতুন ফুলে স্প্রে করবে। এবং সে হাতে একটা হ্যান্ড গ্লাভস নিবে, হ্যান্ড গ্লাভস নিয়ে আপনি সে ফুলটা ধরে জাস্ট শুধু ফুলে ইউজ করবে আর কি, গাছে ইউজ করার দরকার নেই।
আচ্ছা, জাস্ট ফুলে দিবে,
জি জি জি, জাস্ট ফুলে দিবে আর কি, ফুলে দিলেই হবে আর কি। তারপরেই দেখবেন একটু একদিন পরেই দেখবেন টমেটোর গুটি আসছে। যদি হ্যাঁ জি জি গুটি আসছে, যদি গুটি আসে তাহলে তো বুঝলেন যে হরমোনটা কাজ করছে আর কি।
গুটি আসছে, বুঝতে পারছি।
এই হলো।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমার জানার জন্য, যে এই যে হরমোনটা যদি আমরা না দিই সেই ক্ষেত্রে কি টমেটোর ফলন হবে না?
জি জি হ্যাঁ হ্যাঁ ফলন হবে, কিন্তু সেই ক্ষেত্রে আর কি একটু কম হবে আর কি, একটু কম হবে গ্রীষ্মকালীন তো, হ্যাঁ বেশি হবে এবং ফুলগুলি প্রায় ফুলগুলি টিকবে আর কি, টিকে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে হরমোনটা দিলে ফলনটা একটু বেশি হবে, মানে টিকে যাবে। ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিলেন।
ওকে। হুম।
তো বীজ টিজ নেওয়া হয়ে গেল, হরমোন নিলাম। উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্র, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। তো চলেন যাই দেখি আমরা তাদের যে গবেষণা প্রজেক্টগুলো আছে একটু দেখি। অনেক পলিশেড হাউস দেখেন, স্টিলের স্ট্রাকচার দিয়ে তারা মাচা তৈরি করছেন। এটাই আমরা বাঁশ দেওয়া হয়তো করি গ্রামে গঞ্জে, ওনারা করতেছেন একদম যে জিআই যে পাইপগুলো আছে সেই পাইপগুলো দিয়ে, অনেক শক্তপোক্ত। মুরব্বী, এখানে কি চাষ হবে?
Tomato summer.
Summer tomato মানে ওই যে বারি ফোর, বারি এইট এগুলো।
হ্যাঁ
আপনি কি এখানে চাকরি করেন নাকি?
জি, এখানে চাকরি।
কি আপনি কি কি দায়িত্বে আছেন?
এখানে আছি আমি মাছ শ্রমিক হিসাবে।
মাছ মাঠ শ্রমিক।
মাঠ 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 শ্রমিক হিসাবে।
এ এখানে কি স্ট্রাকচার বানাইতেছেন?
হ্যাঁ, টাক্সার বানাইতেছে।
আচ্ছা, এটার মাপ জোরটা কিভাবে দিতেছেন কি এটা কি জানা আছে আপনার?
এটা হলো আপনার, আমার তো মাপ মনে নাই, দুই মিটার, দুই মিটার, দুই মিটার, হ্যাঁ দুই মিটার বেড, লম্বা হয়েছে আঠারো মিটার, আঠারো মিটার।
সঠিকটা মনে নাই না? দুই মিটার পাশে বেড। ও আচ্ছা, এটা লম্বা আঠারো মিটার। এটাই উপরে দেখি পলি দিয়ে দিবেন, পলি দিবেন না,
পলি দিব, আগে দিব বাঁশ বানবো, বাতা বাতা বাঁশের বাতা, বাতা দিয়া
বাতা দিয়ে দিবেন, বাঁশের বাতা টাতা দেওয়ার মানে স্ট্রাকচার করে তারপরে পলি দিবেন,
সতলি সতলি দিব, সতলির উপরে পরে পলি দেব।
পলি থাকবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এটার কি চারা পাট রেডি করছেন নাকি?
চারা বীজ পালানো হয়েছে, বীজ আমার আর কিছুদিন পরে লাগানো।
এটা কি আপনাকে grafting, গ্রাফটিংটা
হ্যাঁ, এটা গাছ না, এটা হলো হ্যাঁ নন,
নন grafting কি জাত দিবেন এটা কি আপনার জানা আছে?
এটা হলো ষোলো সতেরো, এই পনেরো, হ্যাঁ চোদ্দ পনেরো এমন।
বাড়ি ষোলো সতেরো এগুলো grafting ছাড়াই দিবেন?
এটা grafting ছাড়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আসলে বিভিন্ন ফল ফসল নিয়ে তারা গবেষণা করছে। এখানে পুরা বিশাল বড় মাঠ গবেষণা। আপনাদের ভিতরে কি আরো জমি আছে নাকি?
আরো আছে, আছে ওই যে পাশে আছে, এই যে এটা পুরাটা, আবার ওই পাশে আছে দুই নম্বর মাঠ।
হ্যাঁ, ওই দুই নম্বর মাঠ না?
হ্যাঁ,
ওই পাশে কি হচ্ছে আপনার? ওই যে দেখতেছি পলিশ হেড এগুলা
এটা হইলো আগে আমরা ওই যে পালাইছিলাম তো, ওই যে ক্যাপসিকাম মরিচ করছিলাম, এই মরিচ
আছে ওখানে এখনো আছে?
আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, এখন তো শেষ, উড়ানো শেষ, হারভেস্ট শেষ, হারভেস্ট শেষ, মানে এমনি আর কি বাঙ্গে নেই, বাঙ্গে লাগে।
নষ্ট হয়ে গেছে না? এখন তো সিজন শেষ, হারভেস্ট শেষ, তাই না? আচ্ছা, দেখেন আসলে পুরা মাঠ জুড়েই বিভিন্ন ফল ফসল নিয়ে তারা রিসার্চ করছে, নিজেরাও চাষ করছে। কারণ হচ্ছে একটা বীজ তৈরি করার পরে যদি নিজেরা চাষ করে যদি এটার ফলাফল কি আসলো, এটা গবেষণার দরকার আছে। তো আপনারা যারা আসলে বীজ নিজেরা সংগ্রহ করতে চান এখানে আসতে পারেন, দেখলে ভালো লাগবে। এখানে অনেক কিছুই শেখার আছে, জানার আছে যে আসলে আগামী যে প্রজন্মের কৃষিগুলা, আগামী কৃষির যে প্রযুক্তিগুলা কোন দিকে যাচ্ছে, এখান থেকে একটা ধারণা পাওয়া যাবে। বিশাল বড় এরিয়া নিয়ে তারা এই কার্যক্রম করছে। আমাদের কৃষির মূল শত্রু হচ্ছে পোকামাকড়, এপিডস, জেসিস, থিপস, বিভিন্ন ধরনের মাকড়। এগুলো কিন্তু ফসল এর বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকে এবং রোগবালাইও ছড়ায়। তাই আসলে এই পোকামাকড় কন্ট্রোলের জন্য বিভিন্ন ধরনের গবেষণা করা হচ্ছে, যেন অর্গানিক যে শাকসবজিগুলো যাতে আমরা পাই, স্বাস্থ্যকর, যেটা যে শাকসবজিগুলো মানুষের দেহের তেমন একটা ক্ষতি করবে না। এখানে দেখেন তরমুজ লাগিয়েছেন। তরমুজ গাছগুলো আবার মশারির মতো একটা নেট, একদম ঘন, পোকামাকড় ঢোকার কোনো রাস্তা নেই, এগুলো দিয়ে ঢেকে দিছে। এটা হয়তো তাদের একটা গবেষণা বিষয় যে যদি আমরা এটা ঢেকে দেই তাহলে এই গাছটার গ্রোথ কেমন হয়, রোগবালাই আসে কিনা। তবে এখানে যে মূল বিষয়টা হবে, মাটি বাহিত যে রোগগুলো আছে এগুলো অ্যাটাক করতে পারে।